তো আমেরিকার 6টা ভার্সিটিতে চান্স পাইছে, হার্ভার্ড, অক্সফোর্ড এগুলো আছে। তো এখন বিভিন্ন রকম মানুষ ফেসবুকে কমেন্ট করছে যে এর পিতামাতা ধন্য, তারপরে অনেকে আবার কমেন্ট করছে যে এই ছেলের জীবন ধন্য, নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে এই যে একটা জ্ঞান, নাস্তিক্যবাদী শিক্ষায় মানুষ যখন ডিগ্রি অর্জন করছে তখন নাস্তিক্যবাদী স্টুডেন্টরা তাকে বলছে যে ও সফল, ও আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, তার মানে এ হচ্ছে সফল, এ কত বড় ভাগ্যবান। কিন্তু আল্লাহর কোরআন এবং সহিহ হাদিস কোথাও বলছে না যে এ হচ্ছে ভাগ্যবান, এর পিতামাতা হচ্ছে সৌভাগ্যবান। যে যেই ডিগ্রি আপনি সন্তানকে অর্জন করানোর পরে সন্তান টাকনুর ওপর কাপড় পরবে না, যেই ডিগ্রি আপনি সন্তানকে অর্জন করানোর পরে সন্তান আল্লাহকে চিনবে না, যেই ডিগ্রি সন্তান অর্জন করার পরে রাসূলের আদর্শ বুকে ধারণ করবে না, যেই ডিগ্রি সন্তান অর্জন করার পরে পিতামাতার সাথে ভালো আচরণ করবে না, যেই ডিগ্রি সন্তান অর্জন করার পরে সে মানুষকে মানুষ হিসেবে মূল্য দিবে না, আল্লাহর কাছে এই রকম ডিগ্রিধারী মানুষের চাইতে একজন দিন মজুর 5 ওয়াক্ত সালাত আদায় করে, একজন দিন মজুরের সন্তান রিক্সা চালায় 5 ওয়াক্ত সালাত আদায় করে, একজন কুলির সন্তান 5 ওয়াক্ত সালাত আদায় করে, একজন ধার্মিকের সন্তান, একজন দিন মজুরের সন্তান 5 ওয়াক্ত সালাত আদায় করে, ওই অক্সফোর্ড ডিগ্রিধারীর সন্তানের চাইতে একজন দিন মজুর 5 ওয়াক্ত সালাত আদায় করা সন্তানের মূল্য আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি। সম্মানিত উপস্থিতি, তো আমি যদি এরপরেও যদি আপনাকে বুঝাইতে না পারি তো আমি অক্ষম।